অন্তরটা কত খারাপ হয়ে গেছে যে খাটিয়া নিয়ে, খাটিয়া কাঁধে করে নিয়ে দাঁত কেলাইতে কেলাইতে যায়, লজ্জা নাই, বেয়াদব, নামাজ কালামের কোনো ধার ধারে না, এতটুকু ভয় তার অন্তরের মধ্যে নাই। তুমি শুধু মরো, তোমার পানিশমেন্ট দেওয়ার জন্য ফেরেশতারা আছে। এখানে কোনো এক চুল পরিমাণ এদিক ওদিক করা হবে না। আল্লাহ যে কি ইনসাফগার, আল আদলু, তিনার মতন ইনসাফ, তিনি যে কেমন ইনসাফগার তখন বুঝবেন যে আল্লাহ কোনো কিছু বেইনসাফিও করে না, আবার ইনসাফ করতে তিনি ছাড়ও দেন না। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল আলে ইমরান 4 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইনে 96 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ এই আয়াতে বাইতুল্লাহর কথা বলেছে। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইত, পৃথিবীর মধ্যে সবচাইতে সর্বপ্রথম যে ঘর, সেই ঘরটা হলো বাইতুল্লাহ। সেই ঘরটা কি বলেন? বাইতুল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন জমিনে ছেড়ে দিছিলেন, যখন মানুষ আল্লাহ রব্বুল আলামিন বানায়নি, যখন ফেরেশতারা আল্লাহর ইবাদত করে, শুধু ফেরেশতারাই যখন ছিল দুনিয়াতে আল্লাহর সৃষ্টির মধ্যে, তখন ফেরেশতাদেরকে আল্লাহ জমিনে নামিয়ে দিছিল। তখন তারা ইবাদতের ঘর বানিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। কারণ মানুষের নিজের বসবাসের স্থানের চাইতেও সবচাইতে মূল্যবান একটি ঘর, যেটা আবেদের জন্য সবচাইতে জরুরি, এই ঘরটা বানানো এবং এটা নির্মাণ করা, এটার দেখভাল করা, একটা নিজের বাড়ি যতটা গুরুত্ব দিই তার চাইতেও কোটি গুণ গুরুত্ব আল্লাহর ঘরের দেওয়ার দরকার আছে না নাই? যারা দুনিয়াতে আবেদ, দুনিয়াটা তো মুসাফিরখানা, দুনিয়ার মধ্যে কিন্তু আরাম আয়েশ করা, ভোগ বিলাস করার কোনো জায়গা দুনিয়া না। আমরা তো মনে করি দুনিয়াটা আরাম আয়েশ করা, সংসার করা, অট্টালিকা বানাবো, অনেকদিন থাকবো, সুখে থাকবো, কিন্তু এটার জন্য কিন্তু আল্লাহ দুনিয়া দেয়নি। আল্লাহ এটা মুসাফির খানা হিসেবে আমাদের কাছে তার হাবিব বলে দিয়েছে, জানিয়ে দিয়েছে। আল্লাহ রসুল হাদিসে বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। আল্লাহ রসুল বলেছে, দুনিয়াতে এমন ভাবে থাকো যেমন ভাবে কোনো মুসাফির বা পথিক থাকে। দুনিয়াতে এমন ভাবে বসবাস করো যেমন একটা মুসাফির থাকে। মুসাফির যেমন কোথাও সফর করলে সে মুসাফির হয়, 48 মাইল সফর করে গেলে সে মুসাফির হয়। সে কিন্তু বাড়ির থেকে অনেক কিছু নিয়ে যায় না, ধান চাউল গম ঘাড়ে করে নিয়ে যায় না, বরং তার যতটুক প্রয়োজন এতটুক নিয়েই সে মুসাফির খানার মতন চলতে থাকে। কারণ যেখানে যায় সেখানে তার আসল ঠিকানা না, যার যেখানে বাসা সেখানে তার আসল ঠিকানা। এসব দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুল হাদিসের মাধ্যমে বলেছে, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়াটা হলো ভোগ বিলাসের জায়গা না, দুনিয়াটা কামাই করার জায়গা, ক্ষেত করার জায়গা। দুনিয়াটা হলো একটা ক্ষেত, এখানে ক্ষেত করতে হবে, আখিরাতের জন্য বাজার করতে হবে। যদি আপনার বাজার ভালো হয় তাহলে আখিরাতে যে, জান্নাতে যে আপনার ঠিকানা ভালো হবে, আপনি সুন্দর থাকতে পারবেন। আর যদি দুনিয়াতে আপনি হেলায় ধুলায় কাটিয়ে দেন, যদি বাজার করার সময় না থাকে, সামানা অর্জন করার, উপার্জন করার সামানা না থাকে, সুযোগ না হয়, তাহলে ওই আখিরাতে যে কিন্তু আপনি সেটার ভোগ করতে পারবেন না। এটার জন্য আপনার ঠিকানা হবে জাহান্নাম। এজন্য রাসূল বলে যে দুনিয়াটা মুসাফিরখানা। দুনিয়াটা যেমন মুসাফিরখানা, আর এখানে বসবাস করার কোনো জায়গা না। আমরা তো দুনিয়াটা বসবাসের স্থান মনে করি, আসলে মুমিন তো বসবাস করবে কোথায় বলেন? জান্নাতে এরা বসবাস করবে, এদের ঠিকানা জান্নাত। এখানে তারা অসীম অনন্তকাল থাকবে, এখানে কোনো দিন শেষ হবে না। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি উদাহরণ দিয়ে বলেন, জমিন থেকে আসমান পর্যন্ত যদি সরিষার দানা দিয়ে ভরপুর করে দেওয়া হয়, আর আসমান থেকে 1000 বছর পর পর একটা পাখি নিযুক্ত করা হয়, আর ওই পাখি 1000 বছর পর পর দুনিয়াতে এসে একটা করে করে দানা তুলে নিয়ে আসমানে চলে যাবে। এই যে জমিন থেকে আসমানে যত ভরপুর সরিষার দানা আছে, একদিন 1000 বছর পর নিতে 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 সরিষার দানা ফুরিয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগির শুরু হবে, আর কখনো শেষ হবে না। তাহলে আমাদের এই জিন্দেগিকে প্রাধান্য বেশি দেওয়ার দরকার আছে না নয়? যারা বুদ্ধিমান তারা, আল্লাহ রসুল বলে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। যারা জ্ঞানী, যারা নিজেদেরকে জ্ঞানী মনে করে, তারা যেন কবরের কথা স্মরণ করে, আখিরাতের কথা স্মরণ করে, আখিরাতকে বেশি প্রাধান্য দেয়। আবার আল্লাহ বলেছে, এ দুনিয়া তোমাদের আসল নয়, দুনিয়াকে তোমরা প্রাধান্য দাও, দুনিয়াতে তোমরা বেশি প্রাধান্য দাও, কিন্তু আখিরাত তোমাদের জন্য চিরস্থায়ী এবং উত্তম। কিন্তু আমরা প্রাধান্য দুনিয়াকে বেশি দিই নাকি আখিরাতকে দিই? কন তো? আমরা দুনিয়ার প্রাধান্যই বেশি দিই না? কারণ দুনিয়া নগদ, সবকিছু নগদ নগদ নিয়ামত দেখতেছি, তাই দুনিয়ার প্রেমে পড়ে যায়। কিন্তু আখিরাতটা যে বাকি, এই বাকি যে কত নিয়ামত আল্লাহ রেখেছে, আমরা কিন্তু এই ধারণাও রাখি না, এজন্য মানতেও চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের প্রাধান্য দেওয়া দরকার সম্মানিত ভাইরা, আমাদের প্রাধান্য আখিরাতকে দেওয়া দরকার। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। আমরা মাত্র 40-60 বছর জিন্দেগি সুন্দর করার জন্য আখিরাতের অনন্তকালের জিন্দেগিকে নষ্ট করছি। কথা বলেন ঠিক না বেঠিক? আখিরাতে কত যে নাজ নিয়ামত আছে, হুর গিলমান অপেক্ষা করছে, আমরা সেটার দিকে কোনো ভ্রুক্ষেপ করি না। আমরা দুনিয়ার 60-70 বছর জিন্দেগি সুন্দর করব, কেরিয়ার সুন্দর করার জন্য, জীবন সুন্দর করার জন্য আমরা কত কিছু করতেছি, অথচ আমরা সকলে জানি আমাদের মরা এক সময় লাগবে। আল্লাহ যদি মরাকে না দিত, মৃত্যুকে না দিত, তাহলে মানুষ যে কি করত। আল্লাহ বলে দিয়েছে মরণ হবে, চোখে দেখতেছে আপনজন চলে যায়, বাবা দাদা নানা সকলে চলে গেছে, আমার এরপরে সিরিয়াল। এটা কিন্তু মানুষ বুঝতে পারে, খাটিয়া ঘাড়ে নিয়ে যায় আর বিড়ি খাইতে খাইতে যায়, আছে না নাই? তাহলে কতটুকু মৃত্যুর স্মরণ বলেন? কবর খুঁড়তেছে আর এদিকে উপরে বসে বসে একজন বিড়ি খাইতেছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে মানুষের মন থেকে, মানুষের কলব থেকে মৃত্যুর ভয় কত পরিমাণ চলে গেছে। যে কবর খুঁড়তেছে, একটা ভাইকে এখানে রাখবো, এই কবরের মধ্যে রাখবো, আরো উপরে বসে বসে বিড়ি খায়। অন্তরটা কত খারাপ হয়ে গেছে যে খাটিয়া নিয়ে, খাটিয়া কাঁধে করে নিয়ে দাঁত কেলাইতে কেলাইতে যায়, লজ্জা নাই, বেয়াদব, নামাজ কালামের কোনো ধার ধারে না, এতটুকু ভয় তার অন্তরের মধ্যে নাই। তুমি শুধু মরো, তোমার পানিশমেন্ট দেওয়ার জন্য ফেরেশতারা আছে। এখানে কোনো এক চুল পরিমাণ এদিক ওদিক করা হবে না। আল্লাহ যে কি ইনসাফগার, আল আদলু, তিনার মতন ইনসাফ, তিনি যে কেমন ইনসাফগার তখন বুঝবেন যে আল্লাহ কোনো কিছু বেইনসাফিও করে না, আবার ইনসাফ করতে তিনি ছাড়ও দেন না। এমন না যে অনেকে বলে নামাজ পড়ি না তো কি আল্লাহ আমার খুব ভালোবাসে, তোমাকে আল্লাহ ছাই ভালোবাসে, মরে দেখো আল্লাহ তোমাকে কি করে। আল্লাহ রসুল বলেছে কবরের আযাব যদি খুলিয়া খুলিয়া শয়তানকে দেখানো হইতো, শয়তান আবার পুনরায় কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত। কিন্তু কবরের আযাবকে কাউকে দেখানো হয় না, কবরের আযাবকে গায়েব করা রাখা হয়েছে। আল্লাহ বলেন আমি দুনিয়ার শাসকদের মতন না, যে দুনিয়ার শাসক যেমন পিস্তল দেখিয়ে তোমাদের কাছ থেকে ভোট আদায় করে, আমি দুনিয়ার শাসকদের মতন না, যারা আসবি, যারা আমাকে সেজদা দিবি এমনিতেই দিবি, যারা আমার মহাব্বতে পড়ে দিবি এমনিতেই দিবি। আমি দুনিয়ার শাসকদের মতন না, অস্ত্র গুলি পিস্তল দেখিয়ে আমি তোমাদের কাছ থেকে যেমন ভোট আদায় করে দুনিয়ার শাসক, আমি আল্লাহ এমন নয়, যারা আসবি আমার গোলাম দাবি করবি তারা এমনিতেই সেজদা দিবি। সুবহানাল্লাহ বলে। এত বলার পরেও যাদের এখনো হুঁশ হয় না, এদের মতন কপাল পোড়া আর কি পৃথিবীতে আছে বলেন?
মানুষকে আল্লাহ এত জ্ঞান দেওয়ার পরেও যে সে মানুষ যদি মাওলার নাফরমানি করে, এর বেঁচে থাকার দরকার কি? এর জন্য তো দুনিয়া না, দুনিয়া তো তোমার জন্য না, এটা মুমিনের দুনিয়া। তারা খেয়ে উপার্জন করতে এসেছে, কামাই করতে এসেছে, কিন্তু প্রতি সপ্তাহে ওয়াজ হয়, কিন্তু মানুষের কোনো পরিবর্তন হচ্ছে না। আশ্চর্য হয়ে যায়, মানুষ ফজরের নামাজে নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে নাই, এক দুইজন ছাড়া, মুরব্বী ছাড়া এলাকায় কি আর লোক থাকে না? আবার এখন ঘুমায়, এখন কথা শুনবে না বলে যারা নামাজে আসে না এখন ঘুমায়। আপনি ঘুমান, বাহানা তালাশ করেন। এত বলার পরেও যারা নামাজ পড়ে না, এরা তো চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ। কথা বলেন ঠিক না বেঠিক? একে আমি বললাম আমার কথা? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। জাহান্নাম ভর্তি করবে জিন এবং মানুষ দিয়ে আল্লাহ তাআলা। তার মধ্যে কি আমরা মানুষ থাকবো না? মানুষের সংখ্যাই বেশি থাকবে। আমরা কেন বুঝছি না? কেন দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছি? কেন এখনো পর্যন্ত আমরা নামাজে আসতে পারি না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ভাইকে দ্বীনের সহি বুঝ দান করুক, সকলে বলুন আমিন।